যে ওয়াকফ যে সম্পত্তি, সেটা মুসলিম সম্প্রদায়ের মানুষের দান করা সম্পত্তি। অনেক মুসলিম সম্প্রদায়ের মানুষ তাদের পূর্বপুরুষরা এই সম্পত্তি দান করেছেন এবং তার মূল কারণ হচ্ছে যে এই সম্প্রদায়ের কল্যাণমূলক কাজের জন্য, যাতে করে এই সোসাইটির আরও উন্নত কিছু ঘটুক, সেইটাকে কেন্দ্র করে ওয়াকফ প্রপার্টিস তৈরি হয়েছে। এই ওয়াকফ প্রপার্টির উপরে কেন্দ্রীয় সরকারের একটা সাংঘাতিক কুনজর পড়েছে। এইটা আমি মনে করি যে এই ওয়াকফ বিল আনার অ্যামেন্ডমেন্ট যেটা আনার চেষ্টা করছে, সেটা ঘুরপথে এই বিজেপি সরকার একদিকে যেমন দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, অন্যদিকে এই সোসাইটির কে অর্থনৈতিকভাবে দুর্বল করে দেওয়ার চেষ্টা করছে। কারণ ওয়াকফ বিলের যে বিশ্লেষণগুলো করা হয়েছে, সেক্ষেত্রে দেখা গেছে যে প্রশাসনিকভাবে একজন থাকবেন আধিকারিক, তো সেক্ষেত্রে তিনি যে মুসলিম হবেন তার কোনো নিশ্চয়তা নেই। ফলে একটা মুসলিম সম্প্রদায়ের দ্বারা দান করা সম্পত্তি, সেই সম্পত্তি যদি তার সমাজ কল্যাণের ক্ষেত্রে কাজে না লাগে, তাহলে পরে এই সোসাইটি আরও পিছিয়ে পড়বে। বিজেপি সরকার সেটাই চাইছে যে অর্থনৈতিকভাবে যাতে করে এই সম্প্রদায়টাকে দুর্বল করে দেওয়া হয়। ওয়াকফ তো শুধু পশ্চিমবঙ্গে নয়, ওয়াকফ গোটা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন রাজ্যে ওয়াকফ সম্পত্তি আছে। এবং এই ওয়াকফ সম্পত্তি, আমি আবারও বলছি, এটা হচ্ছে বিভিন্ন সম্প্রদায়ের মানুষের পূর্বপুরুষদের দান করা একটা সম্পত্তি। ফলে এই বিল আনতে গেলেও কিন্তু অনেক বেগ পেতে হবে। মানে আমি বিলটা নিয়ে এলাম, আর সেক্ষেত্রে সংশোধনী ধারা যে পরিবর্তন সেক্ষেত্রে সেটাও চলে আসবে। আর এই বিলটাকে আমরা রুখবো এই কারণের জন্য। এবং কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমাদের তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের পক্ষ থেকে আমরা রানী রাসমণি রোডে একটা সমাবেশ করেছিলাম। এবং সেক্ষেত্রে আমরা মনে করছি যে বিভিন্নভাবে কোনো সময় এনআরসি, কোনো সময় সিএএ, কোনো সময় ওয়াকফ সম্পত্তি, এই সমস্ত করে কেন্দ্রীয় সরকারের মূল যে কাজ সেটা হচ্ছে মানুষের মধ্যে বিভাজন তৈরি করে দেওয়া। এইটা যদি ওরা করতে পারে তাহলে আপনার মুসলিম সম্প্রদায়ের ক্ষেত্রে সেটা একটা বিপাকের জায়গা তৈরি করবে এবং মুসলিম সম্প্রদায় দুর্বল হবে। এইটা তাদের মূল মোটো। ফলে এই তাদের এজেন্ডাগুলোকে কেন্দ্রীয় সরকার, মানে বিজেপির যে এজেন্ডা, সেই এজেন্ডাগুলোকে এস্টাবলিশ করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য এই ধরনের বিল আনার চেষ্টা করা হচ্ছে। কিন্তু আমরা এই বিল আমরা রুখবো যেন তেন প্রকারণে, এবং আমি মনে করি যে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই বিলের পক্ষে।